সাধারণ গণিতের ৯৮ পৃষ্ঠার অনুশীলনী 3.3 এর ৪ নম্বর প্রশ্নটা আজকে পর্বে সলভ করব। বিগত পর্বে আমরা তিনটা প্রশ্ন সলভ করেছি, যারা দেখোনি এখনই দেখে নাও প্লেলিস্ট থেকে। সো প্লেলিস্টের বাইরে আমরা যখন এই প্রবলেমটা সলভ করব, সলভ করতে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং সবার সাথে শেয়ার করবা। এই প্লেলিস্টের ভিতর পুরো 3.3 তোমরা পেয়ে যাবা। নেক্সট কোন চ্যাপ্টারটা চাচ্ছ কমেন্টে জানাবা। চলো আমরা স্টার্ট করি আমাদের যে মেইন টাস্ক আছে সেই টাস্ক, যেটা হচ্ছে ৪ নম্বর অঙ্ক। ৩ নম্বর অঙ্কে আমরা শিখেছিলাম সূত্র যদি না পড়ে জোর করে সূত্র ফেলানো, সেই কাজটা এই ক্ষেত্রেও আমরা করব। আমাদের আছে x to the power 4 minus 6x square y square plus y to the power 4, মানে হচ্ছে আমরা এখানে একটু ম্যানিপুলেট করব ফর্মুলাটাকে। ম্যানিপুলেট করার জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমরা লিখব x square তার square, then 2 into x square y square লিখে দিলাম, প্লাস y square তার হোল স্কয়ার লিখে দিলাম। কিন্তু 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 স্যার এখানে ছিল 6টা মাইনাসের 6টা x square y square, এখানে আছে মাইনাসের 2টা x square y square, তাহলে বাকি মাইনাসের 4টা x square y square কোথায় গেল? কোথাও যায়নি, এটা আবার ম্যাথে বুঝাই দিতে হবে। 4 x square y square chill. দেন দেখো ভাইয়া আমরা যদি প্রবলেম সলভ করি, a minus b whole square সূত্র পড়ে আছে x square minus y square, যেটা হচ্ছে a b, a minus b তার whole square into 4x square y square কে আমরা একটু লিখতে পারি এরকম করে 2xy তার হোল স্কয়ার, রাইট? দেন দেখো, দেন আমরা যেটা লিখবো সেটা হচ্ছে এইখান থেকে a square minus b square, a plus b, আর একটা কি a minus b। এইখানে দেখো ভাইয়া কি হয়, এইখানে আবার কি হয়ে যাচ্ছে, একটু যদি সুন্দর করে লিখি x square plus 2xy minus y square, and এইখানে থাকতেছে x square minus 2xy minus y square. That's it, that's the answer. আশা করি সবাই বুঝে গেছো। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আগামী পর্বে আরেকটা গুরুত্বপূর্ণ প্রবলেম সলভ করবো এবং অবশ্যই আমার ফেসবুক পেজ সাজন চক্রবর্তী এবং ইউটিউব চ্যানেল সাজন স্যারকে সাবস্ক্রাইব এন্ড ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Until then, tata.